জোর ঝটকা লেগেছে <clears throat> সোমনাথের, প্রচণ্ড ঝটকা লেগেছে। হ্যাঁ, সোমনাথ একটা 25 মিনিটের বোধ হয় লাইভ করেছে। হ্যাঁ, সকালের ভিডিওটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, 5টায় ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা নিয়ে কিন্তু মেনলি সুকে বলেছে, কিন্তু ওই যে ঝিকে মেরে বউকে শাসন করেছে, যেহেতু আমি ভিডিও করেছি আজকে ওর এই 25 মিনিটের লাইভের একটা উত্তর দেবো সোমনাথ, উত্তর দেবো। তোমরা চাইলে আমরা তো রয়েছি controvarsy করার জন্য, তো বলবো, অনেকগুলো কথাই বলবো। তুমি বলে গেলে যে কি করব কি করব, তাহলে যারা চাকরি করে তারা বাচ্চা মানুষ করে না। দেখো সোমনাথ, আজকে যেহেতু তোমাকে থাম্বনেলে তোমার কথাটাই লিখেছি, তাই তোমাকে নিয়ে আজকে ভিডিওটা করব। দেখো সোমনাথ, যে রাধে সে চুলো বাঁধে। আমি বলছি না যে যারা চাকরি বাকরি করে বা স্বামী স্ত্রী দুজনই চাকরি করে, আমি ভিডিওতে বলেছি তো, তাদের মেয়েরা, তাদের সন্তানরা, মেয়েরা অর্থাৎ তাদের সন্তানরা অনেক সময় বোর্ডিংয়ে থাকে, এটা কোনো ভুল না। তারপরেও তুমি বললে 2 বছর আগেই বা কখনোই হয়তো ওকে বোর্ডিংয়ে তো থাকতে হতো। অবশ্যই বলেছি বোর্ডিংয়ে থাকাটা কিন্তু কোনো অন্যায় না, বা বোর্ডিং বা হোস্টেলে, হোস্টেলে কিন্তু মানুষই থাকে, তাই না? তাহলে ওর কান্না দেখে আজকে মনে হয়েছে তোমরা হোস্টেল সম্বন্ধে এমনভাবে ওর মনে একটা ভয় দেখিয়েছো, ধরিয়েছো। ওকে যদি হোস্টেলে দিতেই হয় বা হোস্টেলে দাও তোমাদের কর্মব্যস্ততার জন্য, সেটা অন্যায় না কিন্তু। কিন্তু তোমাদের উচিত কি বাবা মা হয়ে যেখানেও যাবে তার প্রতি একটা ভাবমূর্তি তৈরি করা, যাতে সে হাসতে হাসতে সেখানে যাবে। বলবো আজকে অনেকগুলো কথা, অনেকগুলো কথা বলবে। এই যে ইনকাম করছো, এই যে অক্লান্ত পরিশ্রম করছো স্বামী স্ত্রী মিলে, বাবা মা পরিশ্রম করে কেন জানো তো? কেন করে বলো তো? সন্তানকে মানুষ করার জন্য। তাদের একমাত্র লক্ষ্য থাকে তো, ভালো থাকবো, ভালো রাখবো, সন্তানকে মানুষ করব। তাহলে সেই সন্তানকেই যদি সময় না দিতে পারো, তাহলে কিসের তোমার এই ইনকাম, কিসের এই কষ্ট, কিসের কিসের এই পরিশ্রম বলতে পারো? বলতে পারো? একটা মা হয়ে বলছি, হ্যাঁ বলতে পারো, অক্লান্ত পরিশ্রম একদম। আমরা এই যে ভিডিও করি তাতেই আমরা সময় দিতে পারি না সংসারকে সেরকমভাবে। সত্যি কথায় অক্লান্ত পরিশ্রম হয়। তোমরা ভেবো না এই যে controvarsy করি জন্য আমাদের মানে সময় লাগে না, দেখি বলি ফেলে ফেলি না, আমাদেরও দেখতে হয়, আমাদেরও দেখতে হয় কোথায় কি বলছো, মানে সেগুলোকে মানে ই করতে হয়, বুঝতে হয়, ভিডিওটা কি বলবো ওয়াচ করতে হয়, খুব ভালো করে মন দিয়ে দেখতে হয়, তারপরে কিন্তু ভিডিও করতে হয়। অবশ্যই ভিডিও করে এডিট করা, আর ও তো মন্দিরা তো ব্লগিং করে, অবশ্যই ব্লগিংয়ে অনেক ব্যস্ততা, তারপরেও রিলস করে, কিন্তু তবুও আমি সেখান থেকে বলেছি, সেখানে দাঁড়িয়ে বলেছি একটা ঘন্টা, একটা ঘন্টা পৃথিবী একদিকে, মেয়ের জন্য একটা ঘন্টা মা দেবে বা বাবা দেবে, শুধুই যে মা দেবে তা না, বাবাও দিতে পারে, একটা ঘন্টা তাকে সময় দিতে হবে, আমি সেটা বলেছি। আর যদি বোর্ডিংয়ে দিতেই হয় বা হোস্টেলে দিতেই হয়, দিতে হবে। অনেক অনেক বাচ্চারা আয়ার কাছে বড় হয়, যার বাবা মা চাকরি করে। আমারই পরিবারের একজন আছে, সে এখন বড়, অনেক বড় হয়ে গেছে, সে তার মা ক্যালকাটা কর্পোরেশনের ইঞ্জিনিয়ার, তার বাবাও ইঞ্জিনিয়ার। বাড়িতে সদ্যজাত বাচ্চাটাকে আয়ার কাছে, মানে বেবি যারা দেখে কি বলে তাদের, তাদের কাছে রেখে তাকে ডিউটি করতে হয়েছে, কিন্তু ডিউটি থেকে এসে তাকে কিন্তু সময় দিতে হয়েছে বাচ্চাটাকে। বাচ্চাটা আজকে বড় হয়ে গেছে, কিন্তু ওই বাচ্চাটাও কিন্তু কাজের লোকের উপরে, হ্যাঁ দাদু ঠাকুমা ছিল, কিন্তু সেই বাচ্চাটাকে কিন্তু অফিস থেকে এসে হাত পা ধুয়ে বাচ্চাটাকে সময় দিয়েছে। তো সেটাই আমি বোঝাতে চেয়েছি যে মন্দিরা যত শত কাজের মধ্যেই বা সোমনাথ কাজের মধ্যে বাচ্চাটাকে একটু সময় দেওয়ার কথা, হ্যাঁ একদমই তাই, বাচ্চাটাকে সময় দেওয়া না, মেনে নিলাম। আজকের এই যে ক্ল্যারিফিকেশান দিতে বসছো কেন? হ্যাঁ তুমি যার কথা বলেছ সে তো চতুর্দোষে দোষী, আবার সেই কথাগুলোই বলতে আসে, আমি তার ধার কাছ দিয়ে যাবো না। সে নিজে এখন যেগুলো করছে সেগুলো নিয়ে সে চর্চা করে এসছে, অতএব ওকে নিয়ে আমি কিছুই বলবোই না। কথাটা একদম ঠিক বলেছ, শেরুকে নিয়েই আমি ভিডিও করে এসেছি যে শেরুকে দেখে আমার করুণা হয়, আমি করেছি এই ভিডিও, তো আমি তাকে নিয়ে বলবো না, আমি যেহেতু এই ভিডিওটা করেছি বলবো। তুমি বলছো আমরা তো অন্ধকার ঘর, আমাদের অবশ্যই আমাদেরও হয়েছে অন্ধকার ঘর, তোমার আমি বলেছি ভিডিওতে, আমার মেয়েকেও ভয় দেখিয়েছি, কিন্তু আজকে তুমি যেটা করেছো না, তোমরা মনে করছো তোমাদের কেউ ভালো না বাসার থেকে তোমাদের নেগেটিভ কমেন্ট করেছে বা আমরা ভিডিওটা করেছি, মানে আমি ভিডিওটা করেছি, কিন্তু তুমি একটুখানি বুঝে দেখো তো সোমনাথ, আজকে কোনো ইন্ট্রো দেবো না, তুমি একটু বুঝে দেখো তো জয়ীকে কতটা ভালোবাসলে মানুষ এরকম নেগেটিভ কমেন্ট করছে, কারণ জয়ীকে ভালোবাসার থেকে এটা হয়েছে। মন্দিরা ও how how করে কাঁদছে, মন্দিরা হাসছে, ওর কান্না তোমার ভিউয়ার্সরা, আমরা কন্ট্রোভার্সি আমি নিতে পারিনি, তাই তার বহিঃপ্রকাশ হয়েছে। তুমি 2 মিনিট দেখাতে পারতে, কেঁদেছে মেয়েটা, এসিতে ঘেমে গেছে, তুমি তার ক্ল্যারিফিকেশান দিতে বসছো, তার ক্ল্যারিফিকেশান দিতে বসছো। মন্দিরা বললো, একজন বলেছে জ্বর এসে যেতে পারে, তুমি জানো এরকম ঘটনা আমার চোখের সামনে ঘটেছে। তোমার মেয়ে এক্সট্রাঅর্ডিনারি, তোমার মেয়ে ওভারকাম করেছে, এটা তো খুব ভালো একটা সাইন যে ও ভিডিওগুলো দেখছে আর হাসছে। কারণ তুমি বললে এর আগেও দুটো প্র্যাঙ্ক ভিডিও চালিয়ে চালিয়ে দেখে, এটা খুব গুড সাইন, ভালো হয়েছে। ভগবানকে মানে যে শুক্রিয়া জানাও যে ওর উপরে এই এফেক্টটা হয়নি।
যদি হতো তাহলে তুমি বুঝতে। আর আমি চাইও না তোমার বাচ্চার উপরে এর কোনো এফেক্ট পড়ে, এরকম আমি দেখেছি, সেই জন্যই বলেছি কথাটা যে ওর মনের মধ্যে যদি ও ঘুমন্ত অবস্থায় চিন্তা করে ওগুলো, তাহলে ওর জ্বর এসে গেলে সেই জ্বর যাওয়া খুব মুশকিল, মুশকিল। আর তুমি বললে সাইকিয়াট্রিস্ট, ওটা তোমার কমেন্ট বক্সে এসছে, আমি বলিনি। যাই হোক, তোমরা ডিসিশান নিচ্ছ ব্লগিং বন্ধ করবে না, তোমাদের দেখাবে না। কেন মন্দিরা, কেন সোমনাথ? তোমাদের দেখা ব্লগিং মানে কি? ডেলি লাইফস্টাইল মানে কি? মানে কি যেটা তোমাদের সারাদিনের কাজ সেটা তোমরা দেখাবে। কেন এই কথাগুলো বলছো? পারবে না তো রাখতে, আর আমি চাইও না তুমি রাখো, কারণ এগুলো রাখা সম্ভব না। হ্যাঁ, মন্দিরা মাকে দেখায় না, তার জন্য কি আমি দায়ী? হ্যাঁ, আমাকে বলেছিল আজকে থেকে আর মাকে দেখাবো না, আমাকে কমেন্ট করেছিল, তার জন্য কি আমি দায়ী? ওর মাকে না দেখানোর জন্য কি আমি দায়ী? তোমরা তোমাদের মাকে, তোমাদের মেয়েকে সোশ্যাল মিডিয়াতে এইভাবে তোমরা মানে কি করবে, রিপ্রেজেন্ট করবে, আর আমরা বললে দোষ। তোমার মাকে বলবো তোমার মাকে কিভাবে রিপ্রেজেন্ট করেছো? আমার কাছে ছবিটা কিন্তু এখনও আছে, স্ক্রিনশটটা। কিভাবে রিপ্রেজেন্ট করেছো? তাহলে যার মেয়ে তার মাকে এইভাবে রিপ্রেজেন্ট করতে পারে সোশ্যাল মিডিয়াতে, আমরা বললে দোষ। তবুও তো আমি খেয়াল করেছিলাম না। যে মুহূর্তে আমার কাছে মানে খবরটা এসেছিলো যে ছবিটা সরিয়ে দেওয়ার কথা, আমি সঙ্গে সঙ্গে সরিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে সরিয়ে দিয়েছি। তাহলে তোমার বইয়ের বোধ হয়নি যে আমি কি ক্যাপচার করছি? আমি এডিট করার সময় খেয়াল করব না আমি কি ক্যাপচার করছি? আর সেটা যদি controvarsy ক্রিয়েটাররা বলে সেটা তাদের দোষ হয়ে যাবে, তার জন্য তুমি মাকে দেখাবে না, তার জন্য দায়ভার আমাদের হয়ে যাবে। তোমার কৃতকর্মের জন্য তুমি ডিসিশান নিয়েছো তুমি তোমার মাকে দেখাবে না। তোমার মা একটার পর একটা ভুল কথা বলেছে তোমার ভিডিওতে, এবং সেটাকে তুমি খিল্লি উড়িয়েছো, সেই জন্য বলেছো তুমি তোমার মাকে দেখাবে না। এখন তুমি বলছো মাকে দেখানো বন্ধ করে দিয়েছি। তোমার পাঠা তুমি লেজে কাটবে না মাথায় কাটবে, সম্পূর্ণ তোমার ব্যাপার, তোমাদের ব্যাপার, ঠিক আছে, তোমাদের ব্যাপার। আজকে পুরনো কথা উঠে আসছে, সোমনাথ অনেক বড় বড় কথা বলছো, দেখো উত্তেজিত হয়ে যাচ্ছি, ভেবেছি খুব কুল হয়ে ভিডিওটা করব। অনেক বড় বড় কথা বলছো না, আজকে কেন এই কথাগুলো আসছে জানো? তোমার মেয়েকে যে শাসন করা হয়েছে, অনেক বাচ্চাকেই শাসন করা হয়, অনেক বাচ্চাকে এরকম বলা হয়, এটার মধ্যে কোনো ভুল নেই, কোনো ভুল নেই। কিন্তু ভিডিওতে যেভাবে 5-7 মিনিট ক্যাপচার করা হয়েছে, মেয়েটা যেভাবে কাঁদছিল, সেটা বলা হয়েছে যে সোমনাথ তুমি সহ্য করলে কি করে, ওইভাবে জয়ী কাঁদছে। তো আমরা মানে এরকম বাচ্চা কাঁদলে পরে তো আমরা গিয়ে জড়িয়ে ধরি বুকের মধ্যে, সেখানে তোমরা কন্টিনিউ কাঁদাচ্ছ এবং মজা তুলছো, মানে মজা উড়াচ্ছ। তুমি ক্যামেরার সামনে এসে হেসেছো, জিভ বার করেছো, মানে তুমি মজা নিচ্ছ, তোমার সন্তান কাঁদছে, সেটা বলা হয়েছে, সেটা বোঝানো হয়েছে। আজকে তুমি 25 মিনিট তোমার চ্যানেল থেকে এসে ক্ল্যারিফিকেশান দিতে বসছো।
অন্যায় বলেছে কি? তোমার মেয়ের খারাপ চেয়েছে কি? চেয়েছে কেউ বলতে পারবে যে তোমার মেয়ের খারাপের জন্য বলেছে? হ্যাঁ, তোমার মেয়ে একটু এক্সট্রাঅর্ডিনারি কিছু করে ব্লগারের মেয়েরা, তাই হয়তো কেউ কমেন্ট করে বলেছে তোমার মেয়ে একটু ন্যাকামি করে, এ করে। আর রইল পড়াশোনার কথা, আগের দিন ইতিহাস পড়া নিয়ে তোমার বউ অন ক্যামেরায় যেটা করেছে, সেই দিনকে পরীক্ষার পরে তোমরা মেলায় নিয়ে গেছো। হ্যাঁ, বাচ্চা কাচ্চাকে ঘুরতে নিয়ে যেতে হবে, মেলা টেলায় নিয়ে যেতে হবে, আমরাও নিয়ে যাই, কিন্তু পরীক্ষার সময় মা পড়তে বসিয়ে যেরকম দেখিয়েছে, সেই জন্য বলা হয়েছে যে পরীক্ষা চলছে তার মধ্যে মেলায় নিয়ে যাওয়া হয়েছে। অবশ্যই ও বাচ্চা, ওকে সময় দিতে হবে, ওকে মেলায় নিয়ে যেতে হবে, ওকে ঘুরতে নিয়ে যেতে হবে, ওর সাথে খেলতে হবে। কর্মব্যস্ত জীবন একদম ঠিক, কর্মব্যস্ত জীবন এতটাই কর্মব্যস্ত হওয়া উচিত না, যার জন্য কর্ম করা তাকেই সময় দিতে পারবো না, তাকেই সময় দিতে পারবো না। আজকে এই যে করছো, এই যে কষ্ট করছো, কার জন্য? কাদের জন্য? ওই বাচ্চাটার জন্য, তাই না? ওর যাতে ভবিষ্যৎ ভালো হয়, ও যাতে ভালো থাকতে পারে। তাহলে ওকে তুমি বলো তো সোমনাথ, ওইটুকু বাচ্চার পৃথিবীতে, সরি, কার হাতে ওইটুকু বাচ্চার কার হাতে ফোন আছে আর তুমি সেটা অ্যালাউ করেছো? ফোন নেবে, আমার ফোন মানে তো বাবার ফোন, মার ফোন, দাদুর ফোন নেবে, নিয়ে তারা গেম খেলবে বা ভিডিও দেখবে। ওইটুকু মেয়ের হাতে ফোন দিয়েছে তোমার বউ, কোনো অবজেকশন করনি। সেটা যদি কোনো ক্রিয়েটার বলে তাদের দোষ হয়ে যাবে? তাদের দোষ হয়ে যাবে? এটা কি তোমার মেয়ের ভালোর জন্য বলেছে না খারাপের জন্য বলেছে? একটু বলো তো, বলো। আজকে তুমি অনেক কথা বললে যে আমি কি তাহলে কাজ ছেড়ে দেবো, মানে কি বলবো তোমাকে, কাজ ছেড়ে দেওয়া দিলেই কি তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে? যারা কাজ করে তারা বাড়িতে সময় দেয় না, যারা কাজ করে তারা অন্য কাজ করে না। মানে 24 ঘন্টা একটা দিন 24 ঘন্টায় হয়, 24 ঘন্টায় হয়। সেই 24 ঘন্টার থেকে ধরে নিলাম 7 ঘন্টা ঘুমাচ্ছ, 7 ঘন্টা ঘুমালে বাদবাকি যে ঘন্টাগুলো থাকে তার মধ্যে সমস্ত ঘন্টা কর্মজীবনে দিয়ে দাও, একটা ঘন্টা মেয়ের জন্য দেওয়া যায় না মা কিংবা বাবার? এটা বলা হয়েছে, এমন কিছু খারাপ কথা বলা হয়নি যার জন্য তোমাকে লাইভ। তুমি তো শুধু শুয়ের জন্য ভিডিও করনি, তুমি তাই করনি, তুমি বলেছো কিছু controvarsy ক্রিয়েটারের ভিডিও দেখি, তার মধ্যে আমিও আছি, তুমি তো বলেছো কথাটা, সেই জন্যই বলতে আসলাম যে রাধে সে চুলও বাঁধে, ঠিক আছে? অবশ্যই তোমরা যেটা দেখাবে তার উপর ভিডিও হবে। আর তুমি, আমি যখন পড়াশোনা করেছি না, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন এগুলো ছিল না। বলা হয়েছে যে তুমি মেয়ের এটাকে কন্টেন্ট করলে আর তুমি বলছো সুকে, মানে যেহেতু ওকে বলেছো সেহেতু আমার, তুমিও কন্টেন্ট, দিদিভাই তুমিও কন্টেন্ট করলে, তাহলে বলি তোমরা যদি মেয়েকে কন্টেন্ট বানাতে পারো তাহলে আমরা নই কেন? আমি নই কেন? তোমরা মেয়েকে কন্টেন্ট বানিয়েছো, তোমরা মেয়েকে কন্টেন্ট বানিয়েছো, আমরা নই কেন? আমরা কেন তার উত্তর দেব না?
একটু বলতে পারো আমরা কেন দেব না? করেছো, কোনো জায়গা নেই, কিন্তু অতক্ষণ ধরে জয়ীকে কাঁদিয়েছো, সেই জন্য খারাপ লেগেছে। আবারও বলছি, চ্যানেল বন্ধ করার কোনো প্রশ্নই আসে না। 5 লাখের চ্যানেল তিল তিল করে রক্ত দিয়ে গড়া এই চ্যানেল, কাউকেই সে 5 লাখ হোক আর 1 লাখ হোক আর 1000 হোক, চ্যানেল চ্যানেল সন্তানের মতোই। চ্যানেলটা যখন যেমন তোমাদের প্রায়োরিটি, কারণ এখান থেকেই তোমাদের সুখ আহ্লাদের সব জিনিস আসছে। চ্যানেলটা যেমন তোমার প্রায়োরিটি, তোমার সন্তান তুল্য 5 লাখের চ্যানেল বা 1 লাখের চ্যানেল, দুটো চ্যানেলই যেমন তোমাদের সন্তানের তুল্য বা তোমাদের প্রায়োরিটি, সেরকম মেয়েটাও তোমাদের প্রায়োরিটি। বুঝতে পেরেছো? আর কেন উঠছে বলো তো? পুরনো ইতিহাস, অনেক ইতিহাস, অনেক গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে সোমনাথ, ওই জন্য তোমাকে এই কথাগুলো আবার শুনতে হয়। অনেক জল বয়ে গেছে। একদমই ঠিক কথা বলেছ শেষে, যে মেয়েটার জন্যই আজকে এক হয়েছো, মেয়েটার জন্য সবথেকে বড় কথা। আবারও বলতে হচ্ছে, মন্দিরা ওই টিনুর মতো না, ও সন্তানকে ছেড়ে চলে যেতে পারেনি। ও সত্যি কথাই সন্তানকে ভালোবেসেছে, ও সোমনাথকেও ভালোবাসে, কিন্তু একটা গ্রহের ফেরে পড়ে গেছিলো, যা ভুল হয়েছে হয়েছে, কিন্তু একদমই তাই, সন্তানই তো সংসারের বাঁধন, এটা তো সত্যি কথা। এটা মানে পড়তে পড়তে দেখেছি মন্দিরা আজ যাই করেছে সন্তান ছাড়েনি কখনো। তো এটা তো একদম, আর সেই সন্তানকে এইভাবে কষ্ট দিয়েছো, সেই জন্য মানুষ কষ্ট পেয়েছে, আর কিচ্ছু না। সেই সন্তানকে এইভাবে কষ্ট দিয়েছো, আর কিচ্ছু না। বোঝো, একটু বোঝো, ভিউয়ার্সদের হৃদয়টা বোঝো। জয়ীকে ভালোবাসার থেকে এই কমেন্টগুলো করেছে, এইভাবে ভিডিও হয়েছে। একটা কথা শুধু বলি সোমনাথ, যদি এই ধকটা আগে দেখাতো না, তাহলে অনেক কিছু তোমার সংসারে হতো না, ঠিক আছে? এই যে ধকটা দেখাচ্ছ না, বন্ধ করে দিতে হবে। এই যে পুরুষত্বটা দেখাচ্ছ না, তাহলে অনেক কিছু হতো না তোমার সংসারে। এটা যদি প্রথম থেকে দেখাতে। আজকে তুমি ভিডিও করেছো তাই বলতে বাধ্য হলাম। এই ইটা রেখো, এই দমটা রেখো, বুঝতে পেরেছো? এই দমটা রেখো, তবেই সংসার সংসারের মতো সুন্দর করে গড়বে। আজকে তোমাদের দুজনকে বসে ক্ল্যারিফিকেশান দিতে হলো যে বাচ্চাকে কেন তোমরা সময় দিতে পারছো না। সময় যখন দিতে পারছো না, তখন এই ধরনের ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার অধিকারও তোমাদের নেই। কারণ ওই বাচ্চাটাকে সবাই ভালোবাসে। তোমরা ওই যে বললে না, মার থেকে মাসির দরদ বেশি, অনেক সময় হয় গো, মার থেকে মাসির দরদ অনেক সময় হয়, বুঝতে পেরেছো? আর সেটা তৈরি করেছো তোমরা, মন্দিরা তৈরি করেছে, ভালোবাসার মানুষ। আর সেই জায়গার থেকে আজকে এই ধরনের কমেন্ট এসছে, আজকে এই ধরনের ভিডিও এসছে, বুঝতে পেরেছো?
সব শেষে বলি, আবারও বলছি যে কর্মই জীবন, কর্ম করতেই হবে, কিন্তু মন্দিরা সোমনাথ দুজনকেই বলি কর্মর পাশাপাশি সন্তানকেও দেখভাল করতে হবে। এটুকু বলবেই তোমার ই দেখে, তোমার মানে সন্তান স্বামীকে ব্লগে দেখাবে না, এটা কোনো মানেই হয় না এই কথা বলার। মা অন্য বাড়িতে থাকে, মা আলাদা একজন ব্লগার, মার কথা সম্পূর্ণই আলাদা। মানে কি বলবো, চোরের উপর রাগ করে মাটিতে ভাত করার কোনো মানে নেই। এরকম অনেক কথা আমরা দিয়ে থাকি, কিন্তু রাখতে পারি না, আর আমি চাইও না যে তুমি সেই কথাটা রাখো। যাই হোক, মায়ের কথা বললে মায়ের কথা মাকে দেখাবো না অবশ্যই। তোমার বলবো একটা কথা মনে পড়ে গেল, মার সাথে মিল করবে না তো কোনো দিনই বলেছিলে, কোনো দিনই কথা বলবো না। যাই হোক, রাগের মাথায় ওগুলো হয়, মা মেয়ে তো। তো একটা কথাই বলবো, ক্ল্যারিফিকেশান দিচ্ছ দাও, ভালো তো, আমাদের কন্টেন্ট দাও এরকমভাবে। তো আবার বলবো, মেয়েকে সাবধানে রেখো। ও যে এটা ওভারক্যাম করেছে, এটা হাসির ছলে নিয়েছে, এটা ভালো লাগলো, এটা ভালো লাগলো। ভালো থাকো তোমরা, এটুকুই বললাম। আর হ্যাঁ, যেটা করেছো সত্যি কথা, এই কন্টেন্টটা মানুষ ভালোভাবে নেয়নি, মানুষ ভালোভাবে নেয়নি, অর্থাৎ কষ্ট পেয়েছে, সেই জায়গাটা আগে বোঝো। আর আমি থাম্বনেলে সোমনাথকে বলেছি, ওই জন্য সোমনাথ আমার নামটা বলতে পারিনি, তাই কি হয়েছে, কিন্তু আমি তো বুঝেছি সোমনাথ ইনডাইরেক্ট আমাকেও বলেছে। যেমন আজকে মারু লাইভ করেছে, লাইভে অনেকবার আমার নামটা উঠে এসেছে, পরে আসছি, পরে আজকে আর ভিডিও হবে না, কালকের ভিডিওতে আসছি। তো যাই হোক সোমনাথ, আবারও বলছি যে রাধে সে চুল বাঁধে, ঠিক আছে? এত সময়ের মধ্যে একটা ঘন্টা মেয়ের জন্য বার করাই যায়। আবারও বলে গেলাম, তোমাদের মেয়েটা খুব ব্রিলিয়ান্ট, খুব ভালো মেয়েটা, আর সবার ভালোবাসার জয়ী, বুঝতে পেরেছো? সবাই ভালোবেসে ওকে আজকে যে মন্দিরাকে যে কমেন্টগুলো করেছে, নেগেটিভ কমেন্টগুলো করেছে জয়ীর ভালোবাসার জন্য, বোঝাতে পারলাম? ভালো থেকো তোমরা, আর এসব মাথা থেকে হাঁটিয়ে দাও, মাথা থেকে হাঁটিয়ে দাও। আর মাঝে মাঝে এরকম কন্টেন্ট দেবে, তুমি কন্টেন্ট দিলে আমরা কন্টেন্ট করতে পারবো না, মেয়েকে নিয়ে না, তাই বলে এই যে এরকম এই যে বসে লাইভ করলে, করে ক্ল্যারিফিকেশান দিলে না দুজন মিলে বসে, তো এরকম ক্ল্যারিফিকেশান দিও মাঝে মাঝে। আর এই যে কথা দিলে কথা রেখো। চলো আজকে পর্যন্তই, টাটা।